নৌকার অবস্থা কি ওনার ভালো মনে হচ্ছে না? নৌকাকে টালমাটাল দেখছেন উনি, কারণ অর্থনীতি নিয়ে অনেক রকম সংকটের কথা বলছেন, নৌকা ডুবে যেতে পারে, ডোবার পরিস্থিতি অ্যাটলিস্ট হবে, তাই আগে থেকে একটু একটু পোল্টি মেরে রাখা, একটু বিবেকবানের মতো কাজ করা।
বিদেশি ঋণের সুদ পরিশোধে চাপ বাড়ছে বাজেটে, যা পুরো বাজেট কাঠামোকেই এলোমেলো করে দিচ্ছে। এ নিয়ে উদ্বেগ জানাচ্ছেন অর্থনীতিবিদেরা।
হাসিনার ক্যাবিনেটে যে কোনো মন্ত্রী বা যে কোনো উপমন্ত্রী Sheikh Hasina র চাইতে বেশি কোয়ালিফাইড, যে কোনো মন্ত্রী। এবারে ওবায়দুল কাদের এত আলতু ফালতু কথা বলেন, তিনি পর্যন্ত হাসিনার চাইতে রাষ্ট্রবিজ্ঞান, রাষ্ট্র কিভাবে, রাষ্ট্র কি জিনিস, উনি পলিটিক্যাল সায়েন্সের ছাত্র।
আজকে আপনি ভোটের অধিকার দিতে ব্যর্থ হয়েছেন, ভোটের অধিকার দিতে ব্যর্থ হয়েছেন। যেহেতু আপনিও ভোটের অধিকার দিতে ব্যর্থ হয়েছেন, এদেশের মানুষের যা কিছু আছে তা নিয়ে আপনার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, লড়াই করবে ইনশাআল্লাহ। সেই সময় আসতেছে।
ইনশাআল্লাহ অচিরেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এদেশে নির্বাচন হবে। প্রস্তুত থাকুন রাজপথের লড়াইয়ের।
আসসালামু আলাইকুম দর্শক, তবে কি নৌকা ডোবার সময় হয়ে গেছে? এ কেমন তথ্য দিচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরাই? প্রিয় দর্শক, যেটা ব্যাখ্যা করেছেন ডক্টর জাহিদুর রহমান। প্রিয় দর্শক, তিনি ব্যাখ্যার এক পর্যায়ে গিয়ে বলেছেন, তবে কি নৌকা ডোবার সময় হয়ে গেছে? নৌকা এখন টলমল কেন করছে? প্রিয় দর্শক, এরই সাথে আরও একটি দুঃসংবাদ হচ্ছে, বিদেশি ঋণ পরিশোধে চাপ বাড়ছে বাজেটে। প্রিয় দর্শক, এমন খবর যখন অনেকেই শুনছে তখন হতভম্ব হয়ে যাচ্ছে। দর্শক, চারিদিক থেকে যেন একেবারে চাপ বাড়ছে বাংলাদেশ সরকারের উপর। এখন সরকারের কি করা উচিত বা কি করলে এই সংকট থেকে বেরিয়ে আসতে পারবে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছেন ডক্টর জাহিদুর রহমান। এবং সেই সাথে বলেছেন তিনি যে আসলে কোনোভাবেই এখান থেকে বেরিয়ে আসা সম্ভব নয়। এমনকি দর্শক, এরই সাথে সাথে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র একটি বক্তব্য কিন্তু আপনারা সকলেই শুনেছেন, যেখানে তিনি বলেছেন তার ব্যতিক্রমে কে হবে পরবর্তী প্রধানমন্ত্রী। কিন্তু প্রিয় দর্শক, এই কথাটিকে কেন্দ্র করে ডক্টর তাজ হাশমি এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন, যেখানে তিনি আওয়ামী লীগের মধ্যেই অনেক নেতাকর্মী আছে বলে জানিয়েছেন যে তারা প্রধানমন্ত্রী Sheikh Hasina র চাইতেও বেশি ধুরন্ধর বা বেশি শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ। এবং সেখানে উদাহরণ টানতে গিয়ে তিনি সেতু এবং সড়কমন্ত্রী ওবায়দুল কাদের সাহেবের কথা বলেছেন। এমনকি সেই সাথে তিনি বলেছেন যে পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে কে থাকলে দেশটা ভালো চলবে। দর্শক, এরই সাথে সাথে বিএনপির আরো একজন নেতাকর্মী বলেছেন অতি দ্রুতই আবারও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে। প্রিয় দর্শক, তিনি কেন এতদিন পর এসে এই ধরনের তথ্য প্রকাশ করছে সেটিও আপনারা জানতে চলেছেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে সরকারকে আলটিমেটাম দিয়েছে চরমোনাইয়ের পীর সাহেব। দর্শক, সেখানে তিনি সরাসরি বলে দিয়েছে জনগণের হাতে যা যা আছে তাই নিয়েই মাঠে নামবে। প্রিয় দর্শক, একদম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেরকম ভাষণ দিয়েছিলেন সেরকমই তিনিও ভাষণ দিয়েছেন। তো দর্শক, এই পাঁচটি ফুটেজ এখন আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আমি আর বেশি কথা বাড়াবো না, আপনাদের সরাসরি সবগুলো ভিডিও দেখাবো। তবে ভিডিওগুলো দেখানোর আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
জনাব ফরাসউদ্দিনের অনেক পরিচয় আছে, অনেক পরিচয়।
কত কি ছিলেন উনি, মানে কোন পরিচয়টা সবচেয়ে বড় করে দেওয়া যায়। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন। আওয়ামী লীগ যখন প্রথমবার নব্বই সালের পর ক্ষমতা আসে, ছিয়ানব্বই, সেই সরকারের শেষ সময়টাতে শেষ সময়টাতে উনি গভর্নর ছিলেন, উনি শেখ মুজিবুর রহমানের পিএস ছিলেন, উনি সিএসপি অফিসার ছিলেন, উনি প্রাইভেট ইউনিভার্সিটির ভিসি ছিলেন, মানে অসংখ্য ওনার একাডেমিক ক্যারিয়ার দুর্দান্ত। তো এই ভদ্রলোককে সুশীল বলাই যায়। এই ভদ্রলোক হঠাৎ এমন একটা বক্তব্য আমাদের সামনে আনলেন, দীর্ঘ বক্তব্য, যেটা একেবারে আমরা কথ্য ভাষায় বলি না, পোল্টি মারা বক্তব্য, মানে যায় না ওনার সাথে। উনি এরকম বক্তব্য দিতে পারেন, উনি কেন দেননি, কেন দেন না অনেক কিছু, সেটারও একটা ব্যাখ্যা দিয়েছেন, but I don't buy that. তো উনি করেছেন এবং যেটা চায় না। তাহলে প্রশ্ন হচ্ছে কেন উনি হঠাৎ করে এরকম একটা আওয়াজ তুলছেন? আমরা সেই কারণটা খুঁজে দেখার চেষ্টা করব। উনি ইকোনমিক রিপোর্টার্স ফোরাম যেটা আছে তাদের একটা প্রোগ্রামে বক্তৃতা করেছেন, সেখানে বক্তৃতার পর তাকে কিছু প্রশ্ন করা হয়েছে, সেগুলোর জবাব দিয়েছেন। দেশের অর্থনীতিতে দীর্ঘদিন থেকে যেসব ইস্যু আলোচিত আছে সেই ইস্যুগুলো নিয়ে উনি কথা বলেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুটো ইস্যু নিয়ে কথা বলেছেন, টাকা পাচার এবং খেলাপি ঋণ নিয়ে। আমি সেটা নিয়ে শেষ অংশে আসছি, মানে পরের অংশে আসছি। উনি আরও অনেকগুলো ইস্যুতে কথা বলেছেন, আমি সেই ইস্যুগুলো নিয়ে একটু ইয়ে করতে চাই, অ্যাড্রেস করতে চাই। উনি এখানে বৈষম্য হওয়ার কথা বলেছেন, যে আমাদের ভীষণ রকম বৈষম্য আছে, আমাদের এগুলো কমাতে পারছি না, সেটার কথা বলেছেন। উনি বলেছেন মূল্যস্ফীতির কথা, পৃথিবীর আমাদের আশপাশের বহু দেশ গত ইয়ের মধ্যে কয়েক বছরের মধ্যে অনেক বেশি মূল্যস্ফীতি কমিয়ে আনতে পেরেছে, কিন্তু আমরা পারছি না, এসব কথাবার্তা বলছেন। এবং আমাদের বর্তমানে মানে পরিস্থিতি এরকম যে বাংলাদেশ ব্যাংকের ক্ষমতায়ন হচ্ছে না, সেই ক্ষমতায়ন করলে যে সমস্যা অনেক সংকট সমাধান হতে পারতো, সেটার কথা বলেছেন। এরকম কিছু কথাবার্তা উনি গ্রসলি বলেছেন, কিন্তু ওনার যে মূল জায়গা যেটা অত্যন্ত সেন্সিটিভ, অত্যন্ত সেন্সিটিভ, এবং এই বক্তব্যের মধ্যে মানে সঠিক কথা আছে তাও না। আমি একটু প্রথম টাকা পাচার নিয়ে বলি, তারপর খেলাপি ঋণ নিয়ে। টাকা পাচার নিয়ে যেন ফরাসউদ্দিন বলছেন, বছরে সাতশো কোটি ডলার পাচার হয়ে যাচ্ছে, এটা নিয়ে কেউ কিছু বলে না, সরকার নিশ্চুপ, রহস্যজনকভাবে আন্তর্জাতিক মুদ্রা তহবিলও আইএমএফ নিয়ে কিছু বলে না। ঋণ খেলাপি, কর খেলাপি, অর্থ পাচারকারী এক সূত্রে গাঁথা। তারা যখন দেখবে শাসককুলের চক্ষু লাল হয়ে গেছে, তখনই তারা টাকা ফেরত দেওয়া শুরু করবে, তার আগে নয়। উনি বলছেন সাতশো কোটি ডলার পাচার হয়ে যাচ্ছে, এটা নিয়ে কেউ কিছু বলে না। মানে যেন ফরাসউদ্দিন কি দেশে থাকেন, নাকি ওনার চোখে কানে আওয়ামী লীগের লোকজনের যেমন এক ধরনের ঠুলি পরানো থাকে সেটা পরানো ছিল। আমরা অতি তুচ্ছ মানুষ, আমাদের কথা বাদ দেই। আমাদের গুরুত্বপূর্ণ মানে এই অকালেও কয়েকজন অর্থনীতিবিদ জনগণের স্বার্থে কথা বলছেন এবং এই টাকা পাচার নিয়ে বিশেষ করে যে আমাদের তো জিএফআই এর কথা জানি, গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রিটি নামে একটা প্রতিষ্ঠান গত চার পাঁচ বছর আগে থেকে যখন এই হিসাবটা আমাদের সামনে দেয়া শুরু করেছে, কিভাবে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে ওভার ইনভয়েসিং এবং আন্ডার ইনভয়েসিং করে টাকা পাচার হচ্ছে, টোটাল অ্যামাউন্ট আমাদেরকে জানানো হচ্ছে। এবং আমরা এই তথ্যও জানি যে জাতিসংঘের কাছে বাংলাদেশ সরকার তথ্য দেওয়া বাদ দিয়ে দিয়েছে যাতে এই ডেটা এখন আর না পাওয়া যায়, এটা জিএফআই বলছে। তখন থেকেই আমাদের মেইন স্ট্রিমে প্রচুর কথাবার্তা এই টাকা পাচার নিয়ে হয়েছে, প্রচুর কথাবার্তা হয়েছে। উনি বলছেন কেউ কথা বলে না, ভাবটা এরকম, উনি খুব নতুন একটা কথা আমাদের সামনে আনেন এবং অভিমান করছেন, কেউ বলে না। আমরা আবার পাল্টা প্রশ্ন করতে পারি, জনাব ফরাসউদ্দিন আপনি বলেন নাই কেন?
আপনি অর্থনীতিবিদ, আপনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন, ন্যূনতম সততা এবং গাটস যদি থাকতো আপনি তো বলার কথা ছিল। ঠিক আছে, কেউ বলেন, আপনি আজকে আসছেন কেন বলতে? আমরা কারণ জানি, কারণ বুঝবো এবং সেটা থেকেই আলাপটা তোলার চেষ্টা করবো যে কেন বলছেন আপনি, এতদিন পরে কেন বলছেন। খেলাপি ঋণ নিয়ে খুব বড় একটা কথা বলেছেন, যখন ঋণ খেলাপি ওরা বেশি বড় হয়ে যায় তখন এক হাজার টাকা কৃষি ঋণের কারণে কেউ জেলে যায়। আমরা দেখেছি কৃষকদেরকে কোমরে দড়ি দিয়ে বেঁধে নিয়ে যাওয়া হয়েছে। তারপর বলছেন আর দশ হাজার কোটি টাকা শিল্প ঋণের খেলাপি গ্রাহক সরকারের পাশে বসে। তারপর উনি খেলাপি ঋণ মওকুফের কথা বলা হয়, মওকুফ যখন সুদ হইতে থাকে, সুদ যখন মওকুফ হতে থাকে তখন আসলে আলটিমেটলি লাভ হয় না। এবং খেলাপি ঋণ উনি রাইটলি বলছেন যে শক্তিমান কেউ সরকারকে বোঝাতে পারবে মূল্যস্ফীতি কমানোর উপায় ঋণ আদায় করা। এখন কে বোঝাবে এটা সরকারের বিষয়, সরকার শুনলে মুদ্রাস্ফীতি কমে যাবে। কারণ উনি যেভাবে বলেন খুব স্বাভাবিকভাবেই সেটা হচ্ছে আপনি যখন ঋণ খেলাপি হচ্ছে তখন আপনার তো বাজারে মুদ্রা সরবরাহ বাড়ানোর জন্য উনিও বলছেন টাকা ছাপাতে হয়, ট্রেজারি বিল টিল করতে হয়, এগুলো করে ফলে আপনি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করতে পারেন না। মানে সরকারকে বোঝানোর কথা বলছেন, মানে ভাবটা এরকম একটা ন্যারেটিভ আছে না যে প্রধানমন্ত্রীকে ভুল বোঝানো হয়েছে, উনি ওই ন্যারেটিভে আছে যে এখন সঠিকটা বোঝালেই হবে। মানে যারা ফরাসউদ্দিনে তো বোঝা উচিত জেনে শুনে এই লুটপাটগুলো হয়। সরকারের পাশে দশ হাজার কোটি টাকার যে খেলাপি ঋণ, যা শিল্প ঋণ আছে, তিনি যে বসে থাকেন, তারা যে বসে থাকেন, এটা কি উনি জানেন না? খুব ভালোভাবে জানেন। এবং তারা বসে থাকে, তারা জেনে শুনে এই লুটগুলো করে এবং তারা এটাও জানে এর ফল আলটিমেটলি মূল্যস্ফীতি হবে। সুতরাং সরকার না বুঝে আছে, সরকারকে বোঝানোর কিছু নাই তো। এই কথাগুলোর ওই একই ভুল বোঝানো তত্ত্ব, এটা জেনে শুনে যে লুটপাট করা, যেন ফরাসউদ্দিন জানেন, কিন্তু অতটুকু আবার উনি বলবেন না। ওই যে বলছি দালাল কিংবা আওয়ামী লীগ বললে ওনার মাইন্ড করার কথা না, আমি আসছি কেন সেটা বলছি। ব্যাংক একীভূত করার নিয়ে উনি সমালোচনা করেছেন, ওনার বক্তব্য এরকম, ব্যাংক একীভূত করা সব দেশেই হয়, জোর করে ব্যাংক একীভূত করা যাবে না, দুই পক্ষের সম্মতিতে এটা করতে হবে, কিন্তু খারাপ ব্যাংক ভালো করার এটাই একমাত্র উপায় না, এর বিকল্প আছে। এখন যাদের ভালো ব্যাংক হচ্ছে এমন চারটি ব্যাংকে বাংলাদেশ ব্যাংকে একসময় তদারকি করে ভালো করেছে, তার মানে খারাপ ব্যাংকে তদারকি করে, হ্যাঁ আমরা জানি পর্যবেক্ষক বসায় বসিয়ে আপনি সেটাকে নিয়ে কাজ করতে পারেন, কিন্তু করবেন না আপনি। উনি বেসিক ব্যাংকের কথা বলছেন, বেসিক ব্যাংক কীভাবে লুট হয়েছে সেটার কথা বলেছেন, হুট করে অশোভনীয় লাগছে। এবং এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন যেটা নিয়ে আমাদের প্রচুর সোশ্যাল মিডিয়াতে প্রথম আলো এটা নিয়ে একটা ইমেজ তৈরি করেছে, সেই ইমেজ বা ফটো কার্ডটা ঘুরতে থাকা হয়েছে, আমি অনেককে দেখলাম এটা নিয়ে স্ট্যাটাস দিয়েছেন। উনি বলছেন হুট করে ব্যাংক একীভূত করা ঠিক হয়নি, অশোভনীয় হয়ে গেছে, বেসিক ব্যাংককে যতই একীভূত করা হোক সেটা ভালো হবে না। ওই ব্যাংক যিনি নষ্ট করেছেন শুনেছি দেশেই আছেন, আগে ওনার নাম ভিন্ন ছিল, পরে শেখ হয়েছেন, কার আশ্রয় প্রশ্রয় আছেন জানি না, জানলেও নাম বলতে পারতাম না, কারণ এই বয়সে আমি মরিতে চাহি না, আমি সুন্দর ভুবনে কোটান কোট উনি বলছেন। জনাব আব্দুল হাই বাচ্চুর কথা বলছেন, বেসিক ব্যাংক শেখ হয়েছেন, পরে নামের সাথে শেখ লাগিয়েছেন, কে করেছেন কার আশ্রয় প্রশ্রয় আছেন জানেন না, জানলেও বলতে পারতেন, উনি মরতে চান না। মানে এই এক নতুন ফ্যাশন আমাদের সোসাইটিতে তৈরি হয়েছে। মানে জনাব ফরাসউদ্দিন যদি এক্সপ্লিসিটলি কথা বলতেন কি মহাবিপদ হতো তার। আমাদের কয়েকজন অর্থনীতিবিদ বলছে না, আর আমি একদম আওয়ামী লীগ করেন নিজের মুখে যে উনি নৌকায় ভোট দিয়েছেন, আঠারো সালে কলাম লিখেছেন, ডক্টর মইনুল ইসলাম চিটাগাং ইউনিভার্সিটির এমেরিটাস প্রফেসর ছিলেন, অর্থনীতির প্রফেসর ছিলেন, উনি তো নাম ধাম ধরে, উনি যেমন ইঙ্গিত করছেন যে প্রধানমন্ত্রীর পাশে বসে, ডক্টর মইনুল নাম ধরে বলে দিয়েছেন, মারা গেছেন উনি, কি হয়েছে? এই খেলাপি ঋণ নিয়ে ওনার মতো ভয়ঙ্কর কঠোরভাবে চাঁচাছোলাভাবে কয়জন মানুষ কথা বলেছে? খুব অল্প। কি বিপদ হয়েছে তার? এমনকি প্রধানমন্ত্রী একবার তিনি যখন মেগা প্রজেক্টের বিরুদ্ধে কথা বলেছেন, কত অপ্রয়োজনীয় মেগা প্রজেক্ট, উনি একটা তালিকা করেছিলেন, ডক্টর মইনুলের কথা বলছি, যেমন পদ্মা সেতুর রেল কানেক্টিভিটি, মানে পদ্মা সেতু না, রেল কানেক্টিভিটি যেটা, সেটা এরকম অনেকগুলো প্রকল্পের উনি একটা লিস্ট করে দেখিয়েছিলেন। তাকে তার প্রতি ক্ষুব্ধ হয়েছেন প্রধানমন্ত্রী, তাকে অ্যাড্রেসও করেছেন একটা বক্তৃতায় এক ধরনের তাচ্ছিল্য করে। কিন্তু ডক্টর মইনুলের কি মহাবিপদ হয়েছে? মানে এটা একটা এখন অজুহাত দেখানোর চেষ্টা। তবে হ্যাঁ, এটার মাধ্যমে আবার একটা মেসেজ উনি বললেন যেসব বললে উনি মারা যেতে পারেন, এতে ওনার সাধের অতি সাধের আওয়ামী লীগ সরকারকে উনি চমৎকার একটা উপাধি দিয়ে দিলেন। এই কথা বলার জন্য ডক্টর ফরাসউদ্দিনের মতো মানুষ মরে যেতে পারেন। যাই হোক, ব্যাংকের ইয়েগুলো নিয়ে কথা বলা হয়েছে। খেলাপি ঋণের কারণে অর্থ সংকট, এখানে যে দুই পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনি বড় বড় খেলাপিদেরকে পুরো তফসিল করতে দিয়েছেন, এগুলো আমরা বহু সময় কথা বলেছি, বহু সময় ডক্টর মইনুল বলেছেন, অন্যান্য অর্থনীতিবিদরা বলেছেন, বহু সময় বলেছেন, কিছু আসে যায়নি। এবং সেটা নির্বাচনের আগে হয়, এগুলো বলছেন সব ক্লিয়ারলি, কোনো রাগঢাক নাই। এবং এটা বারবার বারবার হতে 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 এটা এই পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে এটা হয়, মানে এই পরিস্থিতি তৈরি হয়েছে করতে করতে এবং এতে সংকট তৈরি হয়ে গেছে, এই কথাগুলো উনি বলছেন। উনি ইয়ের কথা বলেছেন, একটা ব্যাংকের কথাই, যখন ব্যাংক নিয়ে আলোচনা করছেন যে জগন্নাথের ছাত্রলীগের প্রতিষ্ঠাতাকে একটা ব্যাংক দিয়েছেন, যার এমডি আরেকজনকে, আরেক ব্যাংকের এমডি মালিকরা খুন করে ফেলার চেষ্টা করেছে, নাম বলেন নাই, মানে ব্যাংক খাতে কী রকম নৈরাজ্য হচ্ছে, একীভূতকরণের ক্ষেত্রে সেই ব্যাংক, আমি ধারণা করি এটা ন্যাশনাল ব্যাংক, শিকদার গ্রুপের, আমরা দেখেছি শিকদার গ্রুপের ওই ঘটনাটা, যেখানে একটা অন্য একটা ব্যাংকের এমডিকে ধরে এনে প্রকাশ্যে গুলি করার চেষ্টা করা হয়েছে, এসব মাফিয়াগিরি তো চলেছে। যাই হোক, আমরা আর খুব বেশি আলোচনায় যাই না, আমাদের এখন একটু ইন্টারপ্রিটেশনের জায়গা, মানে ডক্টর ফরাসউদ্দিন কেন এটা করছেন, কি করছেন, আওয়ামী লীগের প্রতি কোনো ক্ষোভ আছে? আমাদের এটা হয় যে ক্ষোভ থাকলে আমরা আওয়াজটা আওয়াজ দিই। আঠারোর পর পর করলে একটা ক্ষোভের ধারণা করতে পারি। আমি ঘাটাঘাটি করতে গিয়ে দেখলাম উনি আঠারো সালে, আমি আর তখন নিউজ মনে ছিল না, এই জাস্ট ওনাকে খুঁজতে গিয়ে দেখলাম আঠারো সালে হবিগঞ্জ চার আসন থেকে, হবিগঞ্জ চার বা সুনামগঞ্জ চার, কনফার্ম হয়ে ফেলি, হবিগঞ্জ চার থেকে আঠারো সালে নমিনেশন চেয়েছিলেন। আমি জানি না ওনাকে নমিনেশন দেওয়া হয়নি, ওখানে পরবর্তীতে এই কিছুদিন আগ পর্যন্ত যিনি বিমান প্রতিমন্ত্রী ছিলেন তাকে নমিনেশন দেওয়া হয়েছে, উনি নমিনেশন পান নাই, এবং উনি নমিনেশন সিরিয়াসলি চেয়েছিলেন। এবং আমি অবাক হয়ে দেখলাম যে তার সন্তান, তার ছেলে একটা কলাম লিখে রীতিমতো তার বাবা কত সৎ সেই সার্টিফিকেশন দিচ্ছে, এবং বাবা এমপি হলে কি হতে পারবে না পারবে সেগুলো লিখছে। সুতরাং উনি এমপি হতে চেয়ে এমপি হতে পারেন নাই, এটা নিয়ে তার একটা ক্ষোভ থাকতে পারে। কিন্তু সেই ক্ষেত্রে আঠারোর পর তো বহু সময় চব্বিশ পর্যন্ত গেছে, উনি তো তার মধ্যে কিছু করেন নাই। চব্বিশে উনি আর ওই নমিনেশন চান নাই, সুতরাং নতুন করে কোনো ক্ষোভ দলের প্রতি তৈরি হয়েছে। ওই যে বলছিলাম ওনাকে দালাল বললে ওনার মন খারাপ করার হয়তো কথা না, কারণ উনি আওয়ামী লীগ, উনি যদি আওয়ামী লীগের টিকিটে নির্বাচন করতে চান, উনি আওয়ামী লীগের পদে টদে নাই, কিন্তু টিকিটে নির্বাচন করতে চান মানে আপনি আওয়ামী লীগ। এবং যেই মানুষটা চোদ্দ সালের পর আঠারো সালের নির্বাচন করতে গেছেন, চোদ্দ সালের পর থেকে যারা যারা আওয়ামী লীগ করে, আমাদের একদম একটা বেসিক নিয়ম আছে, জাস্ট বেসিক নিয়ম, ওই মানুষ প্রত্যেকটা বাজে মানুষ, নোংরা মানুষ, এরা সমাজে মানে একজনও না। চোদ্দ সালে যা ঘটেছে বাংলাদেশের গণতন্ত্রকে কবর দিয়ে আওয়ামী লীগ যে পথে হেঁটেছে, সেই পথে তার জার্নিতে যারা কন্টিনিউ করেছে, যারা নতুন যুক্ত হয়েছে, প্রত্যেকটা, এটা একদম একটা বেসিক রুল আমরা মেনে নেব, প্রত্যেকটা অত্যন্ত নোংরা এবং খারাপ মানুষ। সুতরাং সেই বিবেচনায় যারা ফরাসউদ্দিনও তাই, কিন্তু ওনাকে করা হয়নি, ক্ষুব্ধ হতে পারেন। কিন্তু এত বছর পর, পাঁচ বছর পর এসে হঠাৎ করে ওই সব উগরে দিচ্ছেন, এমনকি যে বললাম একটা বাক্য ব্যবহার করছেন, উনি জানলেও বলতেন না, কাকা তাকে কারা আশ্রয় প্রশ্রয় দেয়, জানলেও বলতেন না, কারণ উনি মরিতে চাহি না এই সুন্দর ভুবনে, এই বয়সেও উনি সম্ভবত আশির বেশি বয়স হয়ে গেছে।
এরকম ভয়ঙ্কর কথা উনি ওনার ওনার দল সম্পর্কে বলছেন। তাহলে কি আরেকটা অনুমান আমরা করতে পারি, নৌকার অবস্থা কি ওনার ভালো মনে হচ্ছে না? নৌকাকে টালমাটাল দেখছেন উনি, কারণ অর্থনীতি নিয়ে অনেক রকম সংকটের কথা বলছেন বলছেন এই যে আরও আমি সব পড়িনি, ডলার সংকট কীভাবে কীভাবে টাকাকে অতিমূল্যায়িত করে রাখাটা এখনো ঠিক হচ্ছে না ইত্যাদি ইত্যাদি। অথচ উনি এই কিছুদিন আগেই আমি খুঁজতে গিয়ে দেখলাম ডলার সংকট নিয়ে অহেতুক বাড়াবাড়ি বলা হচ্ছে, সব ঠিক আছে এসব বলেছিলেন। সো এখন সার্বিক অর্থনৈতিক পরিস্থিতি দেখে উনি অর্থনীতিবিদ, উনি আরও ভেতরের কিছু খবরও জানেন যেগুলো আমি আপনি জানি না, আওয়ামী লীগের ভেতরের খবর জানার তার কথাই দেখে কি ওনার মনে হচ্ছে নৌকা টালমাটাল হয়ে উঠছে, নৌকা ডুবে যেতে পারে, ডোবার পরিস্থিতি অ্যাটলিস্ট হবে, তাই আগে থেকে একটু একটু পোল্টি মেরে রাখা, একটু বিবেকবানের মতো কাজ করা, একটু সরে আসার চেষ্টা করা।
বিদেশি ঋণের সুদ পরিশোধের চাপ বাড়ছে বাজেটে, যা পুরো বাজেট কাঠামোকেই এলোমেলো করে দিচ্ছে। এ নিয়ে উদ্বেগ জানাচ্ছেন অর্থনীতিবিদেরা। তবে সরকারের দাবি, বিদেশি ঋণ নেওয়া এবং পরিশোধের ক্ষেত্রে এখনও তারা সুবিধাজনক পর্যায়ে। আরও জানাচ্ছেন গোলাম কাদির রবু।
নানা উন্নয়ন কাজে সরকার দেশের ব্যাংকের পাশাপাশি ঋণ নিচ্ছে বিদেশ থেকেও। সরকারের সবশেষ হিসাব মতে বিদেশি ঋণ এখন একশো বিলিয়ন ডলারের কিছু বেশি, যার মধ্যে সরকারের ঋণই প্রায় আশি বিলিয়ন ডলার, বাকি বিশ বিলিয়ন ডলার ঋণ বেসরকারি। প্রতি বছর সরকারকে কিস্তিতে এই ঋণ সুদাসল সহ পরিশোধ করতে হচ্ছে। চলতি অর্থবছরে সরকারকে পরিশোধ করতে হবে তিন দশমিক দুই আট বিলিয়ন ডলার। পরের অর্থবছরগুলোতে তা বাড়তেই থাকবে। তবে এসব ঋণ পরিশোধ নিয়ে সরকার যাই ভাবুক, উদ্বেগ জানাচ্ছেন অর্থনীতি বিশ্লেষকরা। বলছেন এটা চাপ তৈরি করবে বাজেটের উপর। চলতি অর্থবছরে বাজেটে বিদেশি ঋণের সুদ আসল মিলে পরিশোধের লক্ষ্যমাত্রা ধরা আছে সাঁইত্রিশ হাজার ছিয়াত্তর কোটি টাকা। যদিও অর্থ বছরের প্রথম নয় মাসেই পরিশোধ করা হয়েছে আটাশ হাজার দুইশো কোটি টাকারও বেশি। তাই বাধ্য হয়েই সরকার আগেভাগে সংশোধিত বাজেটে বরাদ্দ বাড়িয়েছে আরও প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা। বিশ্লেষকদের পরামর্শ, চাপ কমাতে দরকার সরকারের রাজস্ব আয় বাড়ানো। তবে সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা মনে করছেন ঋণ পরিশোধ নিয়ে তারা চিন্তিত নন। বিশ্বব্যাংক, এডিবির পাশাপাশি চীন, রাশিয়া, ভারত থেকে বাংলাদেশ সবচেয়ে বেশি বিদেশি ঋণ নিচ্ছে।
আজকে আমি আওয়ামী লীগ সরকারকে বলি, পাকিস্তানের বিরুদ্ধে যেরকম মানুষ ভোটের অধিকারকে রক্ষা করার জন্য অস্ত্র ধারণ করেছিল, ঝাঁপিয়ে পড়ছিল, আজকে আপনি ভোটের অধিকার দিতে ব্যর্থ হয়েছেন, ভোটের অধিকার দিতে ব্যর্থ হয়েছেন। যেহেতু আপনিও ভোটের অধিকার দিতে ব্যর্থ হয়েছেন, এদেশের মানুষের যা কিছু আছে তা নিয়ে আপনার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, লড়াই করবে ইনশাআল্লাহ। সে সময় আসতেছে। আজকে আমরা কি দেখেছি? উগ্রবাদী হিন্দুরা এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য চক্রান্ত করতেছে। আমি মনে করি এটাও মোদির মোদি ম্যাজিকের একটা অংশ বিশেষ। মোদি মোদি ম্যাজিক কি দেখাতে চেয়েছিল? যে দেশের মুসলমানদের হত্যা করবে, মুসলমানরা তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, ওরা নিজেরা মন্দিরের মধ্যে অগ্নিসংযোগ করবে, নাম দিবে মুসলমানদের, এখানে একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করবে, ওরা ভোট কাটবে। কিন্তু আমরা খুব সচেতন আছি, আমরা মোদির ম্যাজিক বুঝে গিয়েছি এই হত্যাকাণ্ডের কারণটা কি। আমরা চুপচাপ দৃষ্টিভাবে সামনে অগ্রসর হচ্ছি, আমরা বিচার চাই। যেহেতু Sheikh Hasina তো মোদির কাছে কমিটমেন্ট করে চলে আসছে যে আপনি থাকবেন প্রধানমন্ত্রী, আমি থাকবো মুখ্যমন্ত্রী, এজন্য কোনো কথা বলতে পারে না। কয়েকদিন আগে বিজেপি, আমাদের বিজেপি সদস্যকে ভারতের সীমান্তে হত্যা করা হয়েছে, মুখ খুলছে? আমাদের প্রাইম মিনিস্টার কি কথা বলছে? বলার সাধ্য তার নাই, সে তো গোলামি চুক্তি করে সেখান থেকে চলে এসেছে ক্ষমতার জন্য।
কয়েকদিন আগে আমাদের বর্ডারের মধ্যে আমাদের বাংলাদেশের মানুষকে হত্যা করা হয়েছে, বারবার হত্যা করা হয়, কিন্তু এদেশের প্রাইম মিনিস্টার, প্রশাসন তাদের বিরুদ্ধে অস্ত্র তাক করতে পারে না। কিন্তু আমাদের খাজনা, ট্যাক্স, ভ্যাটের পয়সা দিয়ে যে অস্ত্র আমরা তাদের হাতে আমাদের নিরাপত্তার জন্য তুলে দিয়েছিলাম, আজকে সেই অস্ত্র আমাদের বুকের মধ্যে তারাই বৃদ্ধি করতেছে। আমাদের ধ্বংস করার জন্য অস্ত্র ব্যবহার করা হচ্ছে। আজকে আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য অস্ত্র ব্যবহার করা হচ্ছে না, বরং আমাদের খুন করার জন্য, জুলুম করার জন্য, অত্যাচার করার জন্য অস্ত্র ব্যবহার করা হচ্ছে। আপনারা আগেই জানেন মুসলমান ধৈর্যশীল, এরা ধৈর্যের বাণী শোনায়, এরা ধৈর্য অনুযায়ী চলে। লেকিন যদি ধৈর্যের সীমা অতিক্রম করে তাহলে মুসলমান এত মারাত্মক হতে পারে যা চিন্তা করতে পারবেন না। আপনারা জানেন যদি আমরা গর্জে উঠি, আন্দোলন সংগ্রাম শুরু করি, রাস্তায় নেমে আসি, গোটা দুনিয়া কোনো পরাশক্তি এই জাতিকে রাস্তা থেকে উঠাতে পারে না। যতক্ষণ পর্যন্ত আমরা জীবন না দেব, মারা না যাবো, শহীদ না হবো, ততদিন পর্যন্ত রাস্তার থেকে আমরা উঠবো না ইনশাআল্লাহ। এই জাতি সেই জাতি।
awamileague একটা অনেক পুরনো দল, হাসিনার ক্যাবিনেট বলেন আর আওয়ামী লীগ দল বলেন, আমি তো শেখ হাসিনাকে ব্যক্তিগতভাবে এই কাছাকাছি সামনাসামনি কমপক্ষে পঞ্চাশ বার দেখেছি, ঘন্টার পর ঘন্টা কথা বলেছি আজ থেকে তিরিশ বছর আগে, উনি যখন প্রধানমন্ত্রী ছিলেন না তখন থেকে চিনি। তো আমি তো জানি যে কোনো মুহূর্তে হাসিনার যে ক্যাবিনেট, অযোগ্য লোক প্রচুর আছে, কিন্তু আমি যে কথাটা খুব একেবারে খুবই অবজেক্টিভলি বলবো, হাসিনার ক্যাবিনেটে যে কোনো মন্ত্রী বা যে কোনো উপমন্ত্রী শেখ হাসিনার চাইতে বেশি কোয়ালিফাইড, যে কোনো মন্ত্রী। এবারে ওবায়দুল কাদের এত আলতু ফালতু কথা বলেন, তিনি পর্যন্ত হাসিনার চাইতে রাষ্ট্রবিজ্ঞান, রাষ্ট্র কিভাবে, রাষ্ট্র কি জিনিস, উনি পলিটিক্যাল সায়েন্সের ছাত্র, আমার এক বছরের জুনিয়র, ক্যাবিনেটের বহু লোকজন, মতিয়া আপা, এরা তো সবাই হাসিনার চাইতে বেশি জানেন, বোঝেন এবং কোয়ালিফাইড, শিক্ষিত। হাসিনাকে আমি যেভাবে দেখেছি, একটা ওই যে মফস্বল স্কুল, হাই স্কুলের বা কলেজের ফার্স্ট ইয়ারের কতগুলো ছাত্রী থাকে, ওই ধরনের চপল উচ্ছ্বাস, ঠিক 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 বলছেন, এটা আমি বলতে চাই, এই হচ্ছে তার লেভেল অফ এডুকেশন। কেননা বাবা ছিলেন সারা জীবন জেলে, উনি তো কোনো ওই ফাদার ফিগারের কোনো সুপারভিশন পাননি। শেখ কামাল গেছেন ভালো স্কুলে, হাসিনা তো ভালো স্কুল কলেজেও যান নাই, উনি ইডেন কলেজ থেকে বাংলায় প্রিলিমিনারি পড়তে পড়তে বিয়ে হয়ে গেল। রাজনীতি করার বা রাষ্ট্রনীতি বোঝার মতো সুযোগ এবং তার প্রোগ্রাম তো ছিল না, শেখ সাহেবের প্রোগ্রামে ছিল না যে তাকে পলিটিক্সে নিয়ে আসবে। উনি দৈবক্রমে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন। এক ব্যক্তি যদি পনেরো বছর লাগাতার প্রধানমন্ত্রী থাকেন, এর আগেও পাঁচ বছর শাসন করেছেন, তার ভেতরে একটা মেগালোম্যানিয়া যে মুই কি হনুরে, আমি নিশ্চয়ই সবচাইতে ভালো, না হলে এই এত বড় বড় লোক, বড় বড় ব্যুরোক্র্যাট, বড় বড় আর্মি অফিসার, পুলিশ চিফ, বিজ্ঞ আইনজীবী, তারা সবাই সালাম করে, কথা তাকে তার সঙ্গে বিনয়ের সঙ্গে বড় বড় সাংবাদিকরা, জার্নালিস্ট, পত্রিকার এডিটররা বলে যে নোবেল প্রাইজ তো কিন্তু এবার আপনার প্রাপ্য। এবং পাঁচজন, দশজন, পঞ্চাশ জন যদি বলে উনি নোবেল প্রাইজ পাওয়ার যোগ্য, তার মধ্যেও বিশেষ করে একজন অশিক্ষিত লোকের ভিতরে ওই ধরনের একটা কমপ্লেক্স চলে আসে, নিশ্চয়ই আমি নোবেল প্রাইজ পাওয়ার যোগ্য।
দেখো, এই মেগালোম্যানিয়া এক ধরনের সিকনেস। তারপরে বাবা মা ভাইদের হত্যা করেছে নির্মম ভাবে। এই যে trauma, she is a trauma traumatized person. তাকে নর্মাল হিউম্যান বিইং বলে আমি মনে করি না। সারাক্ষণ তার মনের ভিতরে আমার বাবা মাকে যারা মেরেছে তারা ভালো মানুষ না। উনি তো
কিন্তু এসব কারণে আপনি কি মনে করেন না যে এরকম বিষয় যেহেতু তার ভিতরে আছে, সে মোর ডেডিকেটেড দেন আদার the nation?
না ডেডিকেটেড না, তার মধ্যে একটা ভেঞ্জেন্স কাজ করে, যেটা যে মতিউর রহমান রেন্টুর যে বই আমার ফাঁসি চাই, আমি প্রতিটা অক্ষর বিশ্বাস করি। এবং এই যে উনি যেটা বলেছেন যে রেহানা বলেছেন তখন বাংলাদেশের লোক সংখ্যা ছিল বারো কোটি, এই বারো কোটি লোক যদি এক রাতে ভূমিকম্পে মারা যায় আমার কোনো দুঃখ নেই। শেখ রেহানা, Sheikh Hasina আমাদের সামনে বলেছেন দেশ দিয়ে কি হবে, আমার ভাই আমার বাবা আমার মাকে হত্যা করেছে। আমাদের সিঙ্গাপুরে এক ভদ্রলোককে বলছেন উনি, আপনি আমার আমার বাবা আপনাকে ক্ষমতা না আসলে আপনি সিঙ্গাপুরে আসতে পারতেন না। উনি বললেন যে আমি উনিশশো সত্তর সালেই সিঙ্গাপুরে গেছি পাকিস্তান আমলে। এবং তারপরে জিজ্ঞেস করেছে আমার বাবা মা এদেরকে হত্যা করেছে, আপনি তখন কি করেছেন? আপনারা কেউই ভালো লোক না, সবাই আপনার দালালি করেছেন। এই হচ্ছে তার মেন্টালিটি। এখন এই যে চারদিখান যেটা বলা হচ্ছে একটা সেনা বিদ্রোহ হতে পারে, কোনো একটা বিপ্লব হতে পারে, বামপন্থী, অতি বাম অতি ডান, আমি এটা নিয়ে একটা ভিডিও করেছি। অতি বাম বাংলাদেশে কেউ নেই, যারা ছিল তারা মারা গেছেন অথবা তারা বিভিন্ন দলের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে আছেন, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কেউ আওয়ামী লীগ। অতি বাম বলে কিছু নেই। যারা বাম বলে পরিচিত, জাসদ জাসদ বাসদ, তারা কোনো বামের সঙ্গে তাদের কোনো ইনডাইরেক্ট সম্পর্ক ছিল না, তারা একটা ফ্যাসিস্ট। জাসদ মানে কি? জাতীয় সমাজতান্ত্রিক দল, হিটলারের ন্যাশনাল সোশ্যালিস্ট পার্টি থেকে নামটা ধার করে নিয়ে আসা। এদেরকে আমি বামপন্থী বলি না। আর অতি ডান বলতে কি মিন করছেন? জামাতে ইসলামী বা অন্য কেউ ইসলামপন্থী, তাদেরকে এটা ডানও বলা যায় না। বাংলাদেশের যে ইসলামিক দলগুলো, আমি কোন ইসলামপন্থী নই, তারা কিন্তু সবচাইতে প্রোলেতারিয়াত ক্লাস। বামপন্থী যদি বলতে হয় তাহলে আপনি জামাত এবং হেফাজতকে বলতে পারেন, কেননা এদের সঙ্গে গ্রামের সাধারণ মাদ্রাসায় পড়া এতিমের ছেলে পেলে সাধারণ লোকজন এবং জামাতের সঙ্গে নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর একটা বিরাট অংশ, এদেরকে আপনি অতি ডানও বলতে পারেন না। বাংলা বাংলাদেশে যারা অতি ডান তারা সরকারে আছে, তারা সব বড় বড় ব্যবসায়ী, বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট, চোর ডাকাত, এরা হচ্ছে অতি ডান। এখন এই যে একটা ব্যাপার যে কমপ্লেক্স যেটা বললাম, তারা যেহেতু
তারা প্রধানমন্ত্রী কাদেরকে বুঝিয়েছেন বলে মনে করেন? তিনি তো বলেছেন।
তিনি দেখেন, আমি লেখাপড়া জানলে তার একটা অ্যানালিসিস থাকতো, মুখ দিয়ে যা আসে তাই তো বলে। এবং এই যে কালকে তো বললো, ইচ্ছা করলে আমি আমেরিকান স্টাইলে পুলিশদের দিয়ে আন্দোলন বন্ধ করে দিতে পারি।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। সবশেষে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের এই নিউজটি দেখেছেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফিজ।